দেখতে পাচ্ছ তোমরা, ফিনির হাতটাকে তুলতে বলছি, ও তুল। এই হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হাত তোলো। ফিনির দাঁত একটু দেখে নিই, একটু দাঁতগুলো দেখি। একটা খেলো খেলো হচ্ছে, একটু খেলো খেলো হচ্ছে, একটু খেলো খেলো। নেমে আয়, নেমে আয়, নেমে আয়, নেমে আয়, নেমে আয়। দেখো ফিনি পাগল হয়ে গেছে এখন। নেমে আসো। নেমে আয়, নেমে আয়, নেমে আয়, নেমে আয়, নেমে আয়। এই উঠলে নামতে চাই না কেন জানি না। দেখো তোমরা পাগল হয়ে গেছে ফিনি। চলে চলে, এই নেমে এসো। দেখো কেমন পাগলের মতো করছে, ও নামবে না, দুষ্টুমি। আসো, চলে এসো সোনাই, নেমে এসো, নেমে এসো, নেমে এসো, নেমে এসো, নেমে এসো, নেমে এসো। দেখো দেখো তোমরা দেখো শুধু একবার পাগলের মতো কেমন। নেমে এসো সোনাই, খাট ভেঙে যাবে। যা নেমে এসো, নেমে এসো। দেখো দেখো একবার নেমে এসো, চলো চলো। নামবে না? সবাই ভিডিওতে কিন্তু দেখতে পাচ্ছে ফিনি, সবাই দেখুক, ভালো লাগবে। কামড়াবে না, দুষ্টুমি। যা যা, শুয়ে পড়বে। নেমে এসো, আমি বলছি কিন্তু ফিনি, এরকম দুষ্টুমি করবে শুধু, নামবে না একটুও বিছানা থেকে। টাকটা সরা না।
দেখো তোমরা, ফিনি কো ভূত পাকাড় লিয়া। দেখো বালিশের উপরে উঠে গিয়ে কি করছে, বিছানা ভেঙে দেবে এক্ষুনি। বকে দেবো এবার কিন্তু, আমি বকে দেবো বলে দিলাম। বকে দিই? এই চলো আমরা সবাই চলে যাই, চলো ও থাক, চলো।